আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ। তো দেশি জাতের কবুতর পালন করে একটা সুবিধা আছে, সেই সুবিধাটা আপনার খোলা আকাশের নিচে আপনারা কবুতর পালন করতে পারবেন। দেখা যাবে যে কবুতরগুলাকে আপনাকে বেশি একটা খাবারের প্রয়োজন হবে না। আপনি যদি সকালবেলা হয়তো কবুতরকে অল্প কিছু সংখ্যক খাবার খেতে দেন, দেখা যাবে সারাদিন কবুতরগুলা ওই খাবারটা খেয়েই আপনার চলে যাবে মাঠে খাবার খাওয়ার জন্য। এটা দেশি জাতের কবুতরের জন্য আপনার বেশি সুবিধা, কারণ ওরা গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন যে আপনার বাড়িতে কবুতর বেশি একটা থাকেই না। সকালে একবার খাবার দিছেন, সারা দিনের মধ্যে খোঁজ খবর নাই, ওরা মাঠে খাবার চলে যায়, মাঠে যা খেয়ে আসে ম্যাক্সিমাম টাইমে। তো এই জন্য দেশি জাতের কবুতরগুলা পুষে আপনারা মজা পান। আর দেশি জাতের কবুতরের সমস্যা হয় বর্ষার সিজনে। দেখা যায় যে বর্ষার সিজনে একটু কবুতরগুলার খাবারের সমস্যা হয়, ওই টাইমটুকু একটু কবুতরগুলার আপনার খাবার দিতে হয় বেশি। কবুতরগুলা কিন্তু খাবারের পরে দেখেন সবগুলা গা ছেড়ে দিয়ে গাও এই করতেছে, গা ভাসা দিয়ে রাখছে এখানে। তো দেশি জাতের কবুতর যেগুলো আছে আপনারা দেখবেন যে কবুতরগুলা আপনার সকালবেলা একবার খাবার দিছেন, সারাদিনের মধ্যে আর খাবারের কোনো প্রয়োজন হয় না। ওরা যার যার অবস্থান থেকে মাঠে যায় খেয়ে আসে ম্যাক্সিমাম টাইমে দেখবেন। আবার আরেকটা ঝামেলা আছে, কিছু লোক দেখা যায় যে মাঠে যায় কবুতর ধরে এবং কবুতরকে যে শস্য গম টম বুনলে পরে দেখা যায় যে কবুতরগুলার ওই সময় বিষ দিয়ে থাকে। বিষের কারণে দেখা যায় যে কবুতরগুলা ওই খাবারটা খেয়ে দেখা যায় মারা যায়। তাছাড়া এমনিতে আপনার যে দেশি জাতের যে কবুতরগুলা আছে আপনার, এটাকে আপনার বেশি খাবার দেওয়া লাগে না, ওরা বাইরের থেকেই বেশিরভাগ খেয়ে আসে। বাইরের থেকে ওরা ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে ওরা খাবার খেয়ে আসে। ওরা ভিতরে সেরকম দেখা যায় যে পাওয়াই যায় না ওদের। একমাত্র বিকালের দিকে দেখা যায় যে কবুতরগুলো আবার বাসায় ফেরত আসছে।